বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন প্রায় সকল শ্রেণী পেশার মানুষ। বাদ যাননি বিনোদন অঙ্গনের তারকারাও। নিজেদের মতো করে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন অনেকেই। কেউ বন্যা কবলিত এলাকায় নিজ হাতে ত্রাণ দিয়েছেন, কেউ দিয়েছেন কোনো কোনো সংঘের হাতে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে কাজ করতে দেখা গেছে ঢালিউড অভিনেতা বাপ্পি চৌধুরীকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে ত্রাণ সংগ্রহ ও বিতরণের জন্য প্রস্তুতি কার্যক্রমে অংশ নিয়েছেন বাপ্পি চৌধুরী। এ সময় মাস্ক পরে ছাত্রদের হাতে হাত লাগাতে দেখা গেছে এই অভিনেতাকে। সেরকম একটি ছবির সূত্র ধরে যোগাযোগ করা হলে জাগো নিউজকে বাপ্পি বলেন, মনটা ভালো নেই, শান্তিতে থাকতে পারছি না, তাই পরপর দুদিন ছাত্রদের সঙ্গে কাজ করেছি। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে কাজ করেছি, সাধ্যমতো টাকা পয়সাও দিয়েছি। আমাদের শিল্পী সমিতিতেও অনুদান দিয়ে অংশগ্রহণ করেছি। ছাত্রদের সঙ্গে কাজের অভিজ্ঞতা জানতে চাইলে বাপ্পি চৌধুরী বলেন, প্রথমে আমাকে কাজ করতে দিতে চাইছিল না, কিন্তু আমি বলেছি আমি পারবো। তারপর সবার সঙ্গে কাজ করেছি, সবাই আমাকে অনেক সাহায্য করেছে। ওখান থেকে একটি নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছি যা পরবর্তী জীবনে কাজে লাগবে। দেশের সব মানুষ ও তার দর্শকদের বাপ্পির অনুরোধ, সবাই যেন যে যার জায়গা থেকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। তিনি বলেন, আমরা সবাই যদি সবার জায়গা থেকে এগিয়ে যাই তাহলে কোনো সমস্যাই আর সমস্যা থাকবে না। সব ঠিক হতে কিছুদিন হয়তো লাগবে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি একটু এগিয়ে আসেন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good Luck Pen. Make your luck.